কেসি অটোমোবাইল কেয়ারে তো অফার থাকবেই।
আচ্ছা,
আপনার চ্যানেলে আপনি চলে এসেছেন মানে হচ্ছে আর কি বলবো, আপনার চ্যানেলে তো কম পয়সা দিতেই হবে গাড়ি।
দিতেই হবে।
এক নম্বর কেস, এক দাম কত দাদা?
কত?
দু লাখ পাঁচ। আসুন, এক টাকাও লাগবে না, এক টাকা দেবেন, দু লাখ পাঁচ লোন করিয়ে দেবো।
আসুন, এক টাকা নিয়ে যান।
এখন ফোন করবেন পঁচাত্তর হাজার, পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
মানে দেখ,
গাড়িটা দেখুন, গাড়িটা পুরো শোরুম কন্ডিশন। টাকা তিন লাখ পঁচাশিতে করে দেবো, ট্যাক্স উনত্রিশ সাল পর্যন্ত করে দেবো, উনত্রিশ আপনি নেবেন, চলুন দু লাখ পঁচাশি হাজার টাকা করে দেবো।
আর একটু বাকি, আর একটু হোক,
এক লাখ ষাট, এক লাখ ষাটে করে দিলাম, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ।
মানে আমার ভিউয়ারদের জন্য
চলুন এক লাখ পঁয়ত্রিশে দেবো, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আজকে আসুন এক লাখ তিরিশে করে দেবো, চলুন এক লাখ তিরিশ, চলুন এক লাখ কুড়ি করে দেবো বলুন, এক লাখ কুড়ি হাজার টাকার দাম।
আজকে আসলে পঁচিশ। আরে মানে এক্সট্রা ফিটিংস তো এক লাখ কুড়ি,
গাড়িতে গাড়ি এক্সট্রা ফিটিং এক লাখ কুড়ি হাজার আছে, এলসিডি টিভি লাগানো আছে এত বড়, ব্যাক ক্যামেরা লাগানো আছে, চারটে চাকা দেখুন, গাড়ি একদম সাজানো গোছানো গাড়ি, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা।
গাড়ি আর কি চাও? নিশ্চয়ই
আপনি অবিশ্বাস হতে পারে, যারা যারা এখনো দেখছেন ভিডিওটা এক্ষুনি ফোন করুন, এক্ষুনি বুকিং করুন, আজকেই নিয়ে চলে যান।
অল্টো, অল্টো জানেন খুবই ডিমান্ড।
এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার, পনেরো গাড়ি পঁচিশ টাকা, এক লাখ ষাট। রোদ, প্রচুর রোদ, বেশি কথা বলবো না, শুধু গাড়ি দেখিয়ে যাবো, গাড়ি দেখুন আর বুকিং করুন।
আচ্ছা বুকিং করে
একটা দেখুন হোয়াইট কালারের গাড়ি, মানে আমার প্রিয় গাড়ি বলতে পারেন, খুব সুন্দর গাড়ি। গাড়িটা দেখুন, চারটে চাকাই একদম ব্র্যান্ড নিউ, এবং গাড়িও সেই কন্ডিশন, গাড়িতে একটা দাগ নেই, গাড়ি খুব সুন্দর গাড়ি, সিট কভার দিয়ে শুরু করে সব বার্নিং করা, একদম ওকে গাড়ি, একদম ওকে।
একদম অনলি প্রাইস
অনলি প্রাইস আপনি আজকে আসুন, দু লক্ষ টাকা লাগবে না, এক লাখ পঁচানব্বই হাজার টাকা করে দেবো।
এক লাখ পঞ্চান্ন। আট
আজকে আসুন এক লাখ নব্বই করে দেবো, আচ্ছা উননব্বই করে দেবো। চলুন আসুন, একদম শোরুম কন্ডিশনের গাড়ি, ভাবছেন কত দাম?
বল,
শোরুম কন্ডিশনের গাড়ি পাঁচ দু এক লক্ষ টাকাও লাগবে না, নিরানব্বই হাজার টাকা দেবো। আজকে আসুন পঁচানব্বই হাজার টাকা, এক্ষুনি আসুন নব্বই হাজার, এখন নেবেন পঁচাশি হাজার, ঈদের মধ্যে নেবেন আশি হাজার, এখন ফোন করবেন পঁচাত্তর হাজার।
মানে দেখেই যদি আপনার চলে আসেন আজকে পুরো নতুন
চলুন চলুন চলুন, আজকে আজকে নতুন আজকে আজকে নতুন শোরুম করেছি, আজকে নতুন স্টক, নতুন পার্কিং, আজকে কেসি অটোমোবাইল কেয়ারে, এর জন্য সব সব গাড়ির দাম কম।
দাম কম অনলি কিন্তু আপনাদের জন্য, সব
এক টাকায় গাড়ি দেবো সেটাও আছে, এক টাকায়, কোনো টাকা নেই যার সেই আসুন কেসি অটোমোবাইল, যার টাকা আছে আসতে হবে না, তাদের জন্য গাড়ি আছে।
আসতে হবে না। কেসি অটোমোবাইল কেয়ার গরিবের বন্ধু, নিশ্চয়
একদমই তাই, কম পয়সায় গাড়ি কিনতে আসুন, যে গাড়ির দাম দু লাখ এখানে দেড় লাখ, পঞ্চাশ হাজার টাকা আপনি জিতে যাচ্ছেন।
যেখানে সেখানে ডিসকাউন্ট।
কোথায়? কেসি অটোমোবাইল কেয়ার, একটাই নাম কেসি অটোমোবাইল কেয়ার। শিয়ালদা স্টেশনে আসতে হবে, লোকাল ট্রেনে অশোকনগর স্টেশন, অশোকনগর স্টেশন থেকে মানিকতলা হাফ কিলোমিটার। চলুন তারপরে দেখাবো কি দেওয়া, ডিজায়ার, সুইফট ডিজায়ার, যেটা খুঁজছেন আপনি, এখনো ভাবছেন, এখনো দেখছেন, কিন্তু দরকার আপনার ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি দরকার।
চলুন, ডিজার ডিজেল গাড়ি,
সার্ভিস কত? বাইশ তেইশ চব্বিশ লাগবে, কি গাড়ি পাবেন?
কি গাড়ি পাবে?
সুইফট ডিজায়ার, কম পয়সায় সুইফট ডিজায়ার।
সুইফট ডিজায়ারই দরকার।
কত দিচ্ছেন?
এবং মেনটেন্যান্স নেই,
জিরো মেনটেন।
জিরো মেনটেন্যান্স। তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লক্ষ দশ লাগবে না।
আচ্ছা, লাগবে না।
আপনি কেসি অটোমোবাইল কেয়ারে এসছেন, তার জন্য দু লাখ পঁচানব্বই হাজার টাকা।
এবং কেসি অটোমোবাইলের ভিডিওটা
আজকে আসুক নব্বই, কালকে সকালে আসবেন না, আজকে বুকিং করুন, আপনি নেবেন। চলুন দু লাখ পঁচাশি হাজার টাকা করে দেবো। এখন আসুন আরো একটু কম করে দেবো। চলুন এখন দেখুন তিন লাখ পঁয়ষট্টি হাজার, একদম showroom condition, original paint, original গাড়ি।
আরো কম কম মানে এটা লুকস। আচ্ছা, কত গাড়ি দাদা এটা?
মাত্র এটা এটা হচ্ছে আঠেরো লাস্টের গাড়ি, আঠাশে লাস্টের ট্যাক্স, নতুন এগারো লক্ষ টাকা আছে। আজকে এগারো লক্ষ টাকা লাগবে না, চার লক্ষ টাকা লাগবে না, তিন লাখ নব্বই লাগবে না, তিন লাখ আশি লাগবে না, তিন লাখ পঁচাত্তর লাগবে না, তিন লাখ সত্তর লাগবে না, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আজকেই আসুন, পনেরো হাজার টাকা দিন, সাড়ে তিন লাখ টাকার লোন। চলুন পরে গাড়ি দেখাই।
রেড বুলবুল।
হ্যাঁ একদম রেড গাড়ি, একদমই তাই। এটাও জিরো ডাউন পেমেন্ট, কোনো টাকা লাগবে না, এক টাকায় গাড়ি। কেসি অটোমোবাইল কেয়ারের নতুন শোরুম, নতুন পার্কিং, এর জন্য আজকে কম পয়সায় গাড়ি দেবো। আজকে মার্কেট প্রাইস আড়াই লক্ষ টাকা আছে, আড়াই লক্ষ টাকা লাগবে না, দু লাখ কুড়ি হাজার টাকা লাগবে না, দু লাখ দশ হাজার টাকা লাগবে না, একটাই দাম। আর এক্স টি ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, চারটে টায়ার ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, লুকস কত?
গাড়ির দাম কত দাদা? দু লাখ পাঁচ। আসুন, এক টাকাও লাগবে না, এক টাকা দেবেন, দু লাখ পাঁচ লোন করিয়ে দেবো।
আসুন, এক টাকা লাগবে না, গাড়ি নিয়ে যাও।
চলুন, কেসি অটোমোবাইল কেয়ারই সম্ভব দাদা। এটা কালার দেখুন, কালার দেখে ফিদা হয়ে যাবেন আপনি।
কালার দেখ, একেই তো বলে ব্লু।
এই যে বলে ব্লু। আপনি কোথায় গাড়ি নিয়ে ঘুরতে যাবেন? কোথায় যাবেন দাদা? ঘুরতে যাবেন? চলে আসুন, যেখানে ইচ্ছা সেখানে আসুন।
যেখানে ইচ্ছে সেখানে চলে,
টাকা নেই, এই তো আপনি অনেকেই ভাবছেন গাড়ি দুদিন পরে কিনবো, তখন বলে কেন টাকা এখন এই মুহূর্তে নেই, সামনের মাসে টাকা ঢুকবে।
টাকা নেই। আচ্ছা আচ্ছা,
দরকার নেই টাকা, এখনই আসুন, সামনে মাসে আসতে হবে না, এক টাকা দেবেন গাড়ি নিয়ে চলে যাবেন।
না না, সামনে মাসে টাকা দেবেন, এখন আসুন,
এখন আসুন না, টাকা দেবেন সামনের মাস থেকে। আজকে লোন করে দিচ্ছি পুরো টাকা, সামনের মাস থেকে টাকা দেবেন। গাড়ি লাগবে এখন, গাড়ি এখনই নেবেন।
এখনই নেবেন।
গাড়ি লাগবে এখন, টাকা হবে সামনের মাসে। আপনি সামনের মাসে নেবেন, গাড়ি তো লাগবে আজকে, আপনি আজকেই দেবো জিরো ডাউন পেমেন্টের গাড়ি।
জিরো ডাউন পেমেন্ট কত?
গাড়ি কত দাম? এটা পনেরো গাড়ি, চোদ্দ ডিসেম্বরের গাড়ি, চোদ্দ ডিসেম্বরের গাড়ি।
আচ্ছা
আপনার মার্কেট প্রাইস আছে এক লাখ আশি নব্বই দু লাখ টাকা। আজকে এক লাখ আশিও লাগবে না, এক লাখ পঁচাত্তর লাগবে না, এক লাখ সত্তর দেবো। আজকে আসুন এক লাখ পঁয়ষট্টি দেবো, এখনই আসুন এক লাখ ষাট দেবো। চলুন, এক টাকা দিয়ে দেবো না, পুরো টাকা লোন করিয়ে দেবো।
চলুন, আবারও রেট, আবার এক টাকায়
আবার এক টাকায় গাড়ি, সতেরো ডিসেম্বরের গাড়ি, Era plus, power window, power steering, চারটে tyre brand new, first owner গাড়ি। গাড়িটা দেখুন, বারাসাত নাম্বার আছে, গাড়ি খুব সুন্দর। মার্কেট প্রাইস দু লাখ ষাট হাজার টাকা দাম আছে। আজকে দু লাখ ষাট রাখবো না, দু লাখ পঞ্চাশ রাখবো না, দু লাখ চল্লিশ রাখবো, মাত্র দু লাখ পঁয়ত্রিশ, তাও রাখছি না, মাত্র রাখবো দু লাখ তিরিশ।
তিরিশ,
আজকে আসুন দু লাখ পঁচিশ, এখনই বুকিং করুন দু লাখ পঁচিশ, দু লাখ পঁচিশ।
দু লাখ পঁচিশ, আর এক কম
আরে চলুন দু লাখ পঁচিশও না, দু লাখ কুড়ি করে দেবো, পাঁচ হাজার টাকা পুরো টাকা লোন করিয়ে দেবো।
কুড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কোনো জায়গায় পাবেন না বিমল।
আচ্ছা চলুন দু লাখ পনেরোতে করে দেবো, দু লাখ কুড়িতে লোন করিয়ে দেবো, পাঁচ হাজার টাকা পকেটে নিয়ে বাড়ি যাবেন।
হ্যাঁ,
চলুন আরেকটা গাড়ি দেখাবো, সব থেকে ডিমান্ডেবল গাড়ি।
সব থেকে ডিমান্ড।
এই গাড়িটা ওয়েস্ট বেঙ্গলে কোনো শোরুমে আছে কিনা জানি না।
আচ্ছা,
নিউ মডেলের উনিশ কুড়ির গাড়ি, ডিজেল গাড়ি, কোনো শোরুমে নেই। আমার কাছে এক পিসি আছে, দু পিস ছিল, এক পিস বিক্রি হয়ে গেছে।
নিশ্চয়ই
আজকে নতুন শোরুমের জন্য আজকে আট লাখ নব্বই হাজার টাকা দাম, আট লাখ নব্বই রাখবো না, আট লাখ পঞ্চাশও রাখবো না, আট লাখ সত্তরও রাখবো না, এই সরি আট লাখ পঁয়তাল্লিশও রাখবো না। আজকে আসুন আট লাখ পঁয়ত্রিশে করে দেবো।
আট লাখ পঁয়ত্রিশ,
ডিজেল গাড়ি, নিউ কন্ডিশন, নিউ ভার্সন বা নিউ সেট, উনিশের লাস্টের গাড়ি।
উনিশের লাস্টে গাড়ি।
যারা জানেন তারা অনেকেই খোঁজেন ডিজেল গাড়ি।
তো দাদা এটার জন্য কি কিছু বার করতে হবে? নিতে গেলে
না, এটা গেলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মতন ডাউন পেমেন্ট করতে হবে।
করতেই হবে নিশ্চয়ই।
হ্যাঁ, একদম সুইফট, সুইফট ভিএক্সআই, একদম পনেরো গাড়ি, লাইফ টাইম ট্যাক্স। আজকে লাইফ টাইম ট্যাক্স পাবেন না, এবং গাড়ি খুব ভালো, একদম শোরুম কন্ডিশন। গাড়ির কালারটা দেখুন, কালার থেকে শুরু করে গাড়ির কন্ডিশন খুব ভালো। আজকেই আসুন, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে। পনেরো গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
লাইফে
আজকে লাইফ টাইম ট্যাক্স, আপনার ট্যাক্স দিতে হবে না। গাড়ির চারটে টায়ার, চারটে টায়ার একদম ওকে, গাড়ি একদম মানে কি বলবো, গাড়ি ফার্স্ট ওনার গাড়ি, একদম সেই লেভেলের গাড়ি।
কত রাখছেন আজকে
আজকে গাড়ির দাম রেখেছি সাড়ে তিন লক্ষ টাকা দাম আছে, আজকে সাড়ে তিন লক্ষ লাগবে না। আজকে ঈদের অফার, আজকে তিন লাখ চল্লিশও লাগবে না, তিন লাখ পঁয়ত্রিশও লাগবে না, তিন লাখ ত্রিশ হাজার টাকা।
ঈদের অফার?
আজকে আসুন তিন লাখ পঁচিশে করে দেবো।
পঁচিশ
ঈদের অফারে তিন লাখ পঁচিশ লাগবে না, তিন লাখ তিরিশে করে দেবো, এই তিন লাখ কুড়িতে করে দেবো। চলুন কুড়িতে একদম বিশ ত্রিশ বিশ ত্রিশ হাজার টাকা দিলেই লোন করিয়ে দেবো।
কুড়িতে, এবং অল্প ডাউন পেমেন্ট দিলেও লোন করে।
এছাড়া আমাদের তো কেসি অটোমোবাইল কেয়ারে তো আছেই।
আচ্ছা, তো নেক্সট আমাদের আবারও সুইফট, এটা ডিজায়ার
হ্যাঁ, সুইফট ডিজায়ার, এটা সুইফট ডিজায়ার। আমাদের সুইফট ডিজায়ার সত্যি কথা বলতে আহ কি বলবো, এই সুইফট ডিজায়ারটা একদম পুরো শোরুম কন্ডিশন বলতে পারেন, শোরুম কন্ডিশন। এবং চারটে চাকা নতুন, চারটে সকার নতুন, নতুন এলসিডি লাগানো, তোমার সিট কভার লাগানো, গাড়ি অ্যাকচুয়ালি বলতে পারেন শোরুম কন্ডিশন।
নতুন,
গাড়িতে এক লক্ষ টাকা রিসেন্ট খরচা করা হয়েছে। কেমন ট্যাক্স নতুন কাটা হয়েছে, চোদ্দোর গাড়ি উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স, পাঁচ বছর ট্যাক্স পেয়ে রিসেন্ট দশ দিন হয়েছে কেটেছে, উনত্রিশ সাল পর্যন্ত আপনি ট্যাক্স পাবেন।
পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে,
চারটে টায়ার, একদম সাসপেন্সার, একদম মানে গাড়ি একদম নতুন বলতে পারেন।
নতুন,
আজকে গাড়ির দামটা একটু বেশি আছে, কারণ গাড়িটাও সেরকম কন্ডিশন, মানে শোরুম কন্ডিশন। সাড়ে তিন লক্ষ টাকা দাম রাখছি, সাড়ে তিন লক্ষ রাখবো না, আজকে একটাই দাম তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে।
গাড়ির শোরুম কন্ডিশন, গাড়িটা ভালো করে দেখুন, গাড়িটা আমার প্রিয় গাড়ি, অ্যাকচুয়ালি গাড়ি সাদা গাড়ি, একদম পুরো গাড়িটা নতুন গাড়ির মতন আছে এবং গাড়িটা খুব সুন্দর দাদা। হ্যাঁ, এটা তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে। আজকে আসুন, যাদের অনেক অনেকেই একটু দামি গাড়ি এবং ভালো গাড়ি চান তাদের জন্য এই গাড়িটা।
এই গাড়ি
গাড়িটা এ টু জেড, চাকা থেকে শুরু করে গাড়ির ভিতর থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে একদম সেই লেভেলে।
এভরিথিং ফুল কমপ্লিট।
হ্যাঁ,
তো আসুন, আপনাদের আরো কিছু করলে সেটা সামনাসামনি হবে।
ইয়ে করবেন।
তো তারপরে আমাদের
এটা নতুন এসছে এই গাড়িটা দেখুন, এসপ্রেসো। এটা একুশের যত সম্ভব মিডিলের গাড়ি বা লাস্টের গাড়ি আছে, একুশের গাড়ি ভিএক্সআই গাড়ি আগেও দেখিয়েছি, আমাদের এসপ্রেসো গাড়িটা থাকে না।
থাকে
নতুন গাড়ি ছ লাখ সত্তর হাজার ষাট হাজার টাকা দাম আছে, আজকে ছ লাখ সত্তর হাজার লাগবে না, পাঁচ লাখ লাগবে না, চার লক্ষ লাগবে না, তিন লাখ নব্বই হাজার।
তিন লাখ,
আজকে আসুন তিন লাখ আশিতে করে দেবো, তিন লাখ পঁচাত্তর করে দেবো, চলুন তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ সত্তর করে দেবো, কুড়ি হাজার টাকা দেবেন, সাড়ে তিন লাখ টাকা লোন করিয়ে দেবো।
আচ্ছা তিন লাখ পঁচাত্তর, জিরো ডাউন পেমেন্ট। আচ্ছা মাত্র আমিও
একদম স্টেপনি ইউজ হয়নি, আনইউজ। আর গাড়িটাও দেখাতে পারবো, গাড়ির ভিতর বাইরে পুরো একদম সেই লেভেলে আছে। গাড়ির স্টেপনি দেখুন, স্টেপনি দেখতে পারেন, দেখতে পারবো আমি, স্টেপনি একদম নতুন। আরেকটা দেখাবো সেই এক্সইউভি,
আচ্ছা XUV
XUV XUV five hundred, একদম গাড়ি হচ্ছে সেই, মানে চোখ, মানে চোখ আপনার জুড়িয়ে যাবে এত সুন্দর গাড়ি দেখলে, দেখলে দেখতে হবে এত সুন্দর গাড়ি, ভিতর বাইরে চাকা একদম নতুন, আর গাড়িটাও কন্ডিশনে খুব ভালো।
দেখলে দেখতেই থাকবে, টাকা তো দেখাই যাচ্ছে। আচ্ছা
আজকে চোদ্দোর ডিসেম্বরের গাড়ি, চোদ্দ ডিসেম্বরের গাড়ি, আজকে এক মাস কম পনেরোতে মার্কেট প্রাইস সাড়ে পাঁচ লাখ আছে।
চোদ্দ ডিসেম্বর,
আমি সাড়ে পাঁচ লাখ না, পাঁচ লক্ষ টাকাও রাখবো না, আজকের ডেটে চার লক্ষ ষাট হাজার টাকা, চার লাখ পঞ্চাশ, চার লাখ চল্লিশ, চার লাখ পঁয়তাল্লিশ, চার লাখ চল্লিশ, এই চার লাখ পঁয়ত্রিশে করে দেবো, চার লাখ তিরিশে করে দেবো, চলুন চার লাখ তিরিশে চলুন।
আর একটু কমান, ঈদের সময় আর একটু চার লাখ
পনেরো গাড়ি, চোদ্দ ডিসেম্বরের গাড়ি, পনেরো গাড়ি করতে গেলে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় চলুন।
আসুন না, তারপর অন্য টেবিল।
হ্যাঁ, তারপরে বোলেরো আছে, বোলেরো দেখেছেন সতেরো সাতাশ গাড়ি, পাঁচ লাখ কুড়ি দাম আছে, আজকে ঈদের অফারে চার লাখ নব্বই হাজার টাকা করে দেবো।
আচ্ছা হুম, দাদা বোলেরো গাড়ি কিন্তু একটা আলাদা ডিমান্ড, দূরের মানুষ
একদমই তাই, পাহাড়ের লোক, পাহাড় থেকে পর্বত যেখানেই যাবেন বোলেরো। আপনি কোথায় যাবেন, শিলিগুড়ি, আসাম, নেপাল, ভুটান, সব এই গাড়ি চলে, কারণ শক্তিশালী।
এরকম কত একদম অরিজিনাল পিন, অরিজিনাল পিন
এইসব পাহাড়ি এলাকায় একটু শক্তিশালী গাড়ি না হলে হয় না, একদমই তাই।
নিশ্চয় নিশ্চয়
তো স্করপিও এটা সর্ব মানে কি বলবো, এ সব জায়গার জন্য চলে।
সব জায়গায়
স্করপিও হচ্ছে road king, Mahindra king, road king Scorpio. এটা ষোলো গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, সাড়ে সাত লক্ষ টাকা দাম আছে, এস ফোর নাইন সিটার। আজকে আসুন আরো কম করে দেবো, এই গাড়িটা নেগোসিয়েবল কিছু হবে, কম বেশি কিছু হবে। আজকে কেসি মোট অটোমোবাইল কেয়ারে আসুন। আমাদের নতুন শোরুমে তো আগে গেছেন, নতুন শোরুমে আমি ছোট গাড়ি দেখিয়েছি, আজকে বড় গাড়ি দেখালাম।
নিশ্চয়।
আহ রোজার সময় আসুন,
এবং রোজার সময় সবার, হ্যাঁ সময় শর্ট, তার জন্য একটু শর্টে আমরা ভিডিও করছি।
ভিডিওটা করলাম।
আপনাদের আরো ডিটেলস নেওয়া হলে ফোন নম্বরে আপনারা ডিটেলস।
হ্যাঁ একদম একদম। দেখি এরপরে দেখাবো একদম ডিমান্ডেবল গাড়ি, grand i ten. Grand i ten দেখতে পারেন, একদম একদম চাকা থেকে শুরু করে গাড়ির কন্ডিশনও সিলভার কালার গাড়ি, ম্যাগনা আছে, ম্যাগনা প্লাস, এবং গাড়িও খুব সুন্দর, একদম মানে কি বলবো স্টেপনিও ইউজ হয়নি, একদম খুব সুন্দর গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার চলেছে। আর গাড়ি উনিশের নভেম্বরের গাড়ি, উনিশের নভেম্বরের গাড়ি, মার্কেট প্রাইস আছে না হলে চার লাখ টাকা আছে, চার লাখ লাগবে না, আমি দাম রাখবো চার লাখ এই তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ পঁচাশিতে করে দেবো। ট্যাক্স উনত্রিশ সাল পর্যন্ত করে দেবো, উনত্রিশের লাস্ট, তিরিশে তিরিশ পর্যন্ত আমি করে দেবো, উনত্রিশের লাস্ট তিরিশ পর্যন্ত ট্যাক্স করে দেবো তিন লাখ পঁচাশি হাজার। যদি আপনি ভাবেন যে এটা ট্যাক্স আমি আরো ছ মাস পরে কাটবো, তাহলে ওই ট্যাক্সের টাকাটা বাদ দিয়ে দেবো, হয়তো দাম হবে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। সব থেকে ডিমান্ডেবল গাড়ি আর একটা জেন স্টিলো, স্টিলো গাড়ি মারুতি সুজুকির, এটা খুব ডিমান্ড। দু হাজার বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স আমরা কেটে দেবো। আজকের রেট দু লাখ লাগবে না, এক লাখ আশি লাগবে না, এক লাখ পঁয়ষট্টিও লাগবে না, এক লাখ ষাট তাও লাগবে না, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা মাত্র। গাড়িটা দেখুন, গাড়িটা পুরো শোরুম কন্ডিশন, গাড়িতে এখনো একটু নোংরা আছে, ওগুলো পালিশ করে দেবো, সার্ভিস করে দেবো।
এটা কোন মডেল?
এটা হচ্ছে ভিএক্সআই টপ মডেল আছে, V X I, power window, power steering, centre lock সর্বকিছু আছে,
Top model, power window, centre, সর্বকিছু নিশ্চয়ই। খালি অনলি প্রাইসটা ফলো করবেন না, তার কারণ এক লাখ কুড়ি দশও পাওয়া যায়, সেগুলো লো মডেল নিশ্চয়ই।
লো মডেল। তারপরে দেখাবো হচ্ছে
নিউ লুকসের
একদম নিউ লুকসের নিউ গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি, দু হাজার তেইশ সালের ভিএক্সআই। আজকে মার্কেট প্রাইস প্রায় ছ লাখ সত্তর আশি আশি হাজার থেকে নব্বই হাজার। আজকে আমার আশি নব্বই হাজার লাগবে না, আজকে একদম নতুন গাড়ি, গাড়ি সাড়ে সাড়ে চার হাজার কিলোমিটার চলেছে, এস্টিমি তো ইউজই হয়নি, আনইউজ এবং মাটিতে পড়েনি অ্যাকচুয়ালি।
মাটিতে পড়েনি নিশ্চয়ই।
নতুন গাড়ি যারা যারা ভাবছেন কিনবেন তাদের জন্য একবার বলবো কেসি অটোমোবাইল কেয়ারে আসার জন্য। এই কেসি অটোমোবাইল কেয়ারে কেন আসবেন?
কেন আসবে?
নিশ্চয়ই ভালো গাড়ি পাওয়া যায় এবং কম পয়সায় আপনি গাড়ি দামে কম।
দামে কম,
আজকে বেশি দাম রাখবো না, পাঁচ লাখ ষাট হাজার টাকা দাম আছে, পাঁচ লাখ চল্লিশ, আজকে আসুন পাঁচ লাখ পঁয়ত্রিশ। আবার দেখাবো হুন্ডা এক্সেন, হোয়াইট কালারের গাড়ি, ডিজেল গাড়ি, চব্বিশ থেকে পঁচিশ সার্ভিস, পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, মার্কেট প্রাইস তিন লক্ষ আছে, তিন লক্ষ লাগবে না। গাড়িটা দেখাতে বলবো, গাড়ির টাকাটা বড় কথা না, গাড়ি ভালো গাড়ি কিনতে হবে। একদম দুধের মতন সাদা, একটা গাড়িতে দাগ নেই, টপ মডেল গাড়ি আছে, remote system, centre lock, power window, power steering, একদম সবকিছু আছে, স্টিয়ারিং এ সব ইয়ে আছে, চারটে টায়ার ওকে। মাত্র আজকে এই গাড়িটার দাম দেবো দু লাখ পঞ্চান্ন হাজার, মাত্র দু লাখ পঞ্চান্ন হাজারে নিয়ে যান। আরেকটা গাড়ি দেখাবো, পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, এক লাখ পঁচাশি হাজার। আজকে আস এক লাখ পঁচাশি, আশিতে করে দেবো।
এক লাখ পঁচাশি,
আগে একটা গাড়ি দেখালাম এক লাখ পঁয়ষট্টি, আর এটা দেখালাম এক লাখ পঁচাশি হাজার, আসুন আশিতে করে দেবো একদম।
আশি,
এই একটা দেখাবো অল্টো চোদ্দোর গাড়ি, চোদ্দোর এলএক্সআই, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স, এক লাখ পঁয়ষট্টি হাজার, মাত্র এক লাখ পঁয়ষট্টি।
চোদ্দ,
আরটা দেখাবো, হ্যাঁ এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার, এগারোর গাড়ি এলপিজি পাস, এক লাখ পঁচাশি
ইকো কত ডাইরেক্ট বলেন কত? এক লাখ পঁচাশি। কোথাও পাবেন, একমাত্র পাবেন কেসি অটোমোবাইল।
একদম। আগে ওখানে দেখিয়েছি, নতুন শোরুমেও আমরা ইকো দেখিয়েছি এবং এটাও ইকো দেখালাম। যাদের কম পয়সার ইকো তারা নিয়ে যান আজকেই, এক লাখ পঁচাশি হাজার এলপিজি পাস। চলুন।